প্রিয় খামারি ভাইদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে কথা বলবো লাম্পি স্কিন ডিজিজ রোগটি হলে কিভাবে বুঝতে পারবেন। আপনার যেই গরুর এটার লাম্পি স্কিন ডিজিজ রোগ হওয়ার প্রাথমিক লক্ষণ হলো গরুর শরীরে গুটি গুটি হয়ে ফুলে যাবে, গুটিগুলা পাথরের মতো শক্ত হবে, কিছু গুটি ফেটে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। এই ধরনের লক্ষণ দেখার সাথে সাথেই আপনার উপজেলার পশু হসপিটালের ডাক্তারের সাথে আপনি কথা বলবেন। অবশ্যই আপনার গরুর ছবি তুলে নিয়ে যাবেন, আর গরুর ওজনটা জানা থাকলে বেশি ভালো হয়। ইউটিউব দেখে ভুল চিকিৎসা করতে যাবেন না, কারণ আপনার গরুর কতটুক ইনজেকশন দেয়া দরকার এটা একমাত্র পশু হসপিটালের ডাক্তারই ভালো বলতে পারবে। অনেকে রয়েছেন গরুর ভুল চিকিৎসা করেন, গরু সঠিক সময় সঠিক চিকিৎসা না পাওয়ায় গরুটা মারা যায়, খামারি ক্ষতিগ্রস্ত হয়। অনেকেই রয়েছেন গরুর শরীর ফুলে যাওয়া দেখলেই মনে করেন গরু ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়ে গিয়েছে। এটা ভুল ধারণা। আপনারা 2 থেকে 3 দিন দেখতে পারেন। কিছু কিছু সময় অ্যালার্জি থেকেও গরুর শরীর ফুলে যায় বিভিন্ন জায়গায়, এটা পরিমাণে অনেক হতে পারে। ওই সময় আপনারা অবশ্যই গরুর শরীরের গুটিগুলা বারবার টিপে দেখবেন, এটা কি পাথরের মতো শক্ত হয়েছে কিনা বা কোনো কোনো জায়গায় ফেটে গেছে কিনা। ফেটে গেলেই বুঝতে পারবেন যে এটা ল্যাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়ে গিয়েছে। এই রোগটি হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আক্রান্ত গরুটি অন্য গরু থেকে দূরে রাখুন, মশারির ভিতরে রাখার চেষ্টা করুন। গরুর শরীরে এমন কিছু স্প্রে করতে পারেন যা থেকে মশা মাছি দূরে থাকে। এই রোগটি মশা মাছি থেকেই বেশি ছড়িয়ে থাকে। আক্রান্ত গরুর দিকে বিশেষ নজর রাখুন, গরুকে ভালো খাবার দেন যা সে খেতে চায়। এই ধরনের গরু কম খাবার ফলে গরু দুর্বল হয়ে যায়, তারপর গরুটি মারা যায়। হলে চিন্তার কোনো কারণ নেই, এই রোগের ভ্যাকসিন বাজারে পাওয়া যায়। এই ধরনের রোগ দেখলে প্রাথমিক কি চিকিৎসা করতে পারেন, ঘরোয়া চিকিৎসা, ওই ভিডিওটি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।